নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে এসেছি Mom's Kitchen-এ আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করতে চলেছি সন্ধ্যের একটি টেস্টি টিফিন। তো এটি তৈরি করার জন্য আমি প্রথমেই একটি আলু গ্রেট করে নেব এবং কিছু পরিমাণে মটরশুঁটি ছাড়িয়ে নেব। এবারে সবজিগুলি সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটি কড়াইতে 2 কাপ মতো জল নিয়ে তার মধ্যে সবজিগুলি দিয়ে দেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো এবং সামান্য পরিমাণে গোটা জিরে। সবজিগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি। ব্যাস, সবজিগুলি ভালোভাবে সেদ্ধ করে তার মধ্যে সুজিটি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। এই ডোটি একটি পাত্রে নামিয়ে সেটি কিছুটা পরিমাণে ঠান্ডা হয়ে যাওয়ার পর তার মধ্যে আমি সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে এটি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মেখে নেওয়ার পর তারপর আমি এটি থেকে এরকমভাবে অল্প অল্প করে নিয়ে এরকম একটি শেপ দিয়ে নেব। তারপর সবগুলিকে এভাবে শেপ দিয়ে নেওয়ার পর আমি একটি কড়াইতে সরষের তেল নিয়ে তার মধ্যে এগুলি ছেড়ে দেব এবং লাল লাল করে ভেজে নেব। ব্যাস, এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পরই তৈরি হয়ে গেল আমাদের সন্ধ্যের একটি টেস্টি টিফিন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই, নমস্কার।